নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিহিংসায় যাতে এলাকার শান্তি শৃঙ্খলা নষ্ট না হয় তার জন্য প্রশাসন সক্রিয়। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শুক্রবার সন্ধ্যায় আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথের নেতৃত্বে পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সহ লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত পুলিশ প্রশাসন ফ্ল্যাগ মার্চের মতো মহড়া তথা শক্তি প্রদর্শন করে। ওসি রঞ্জিত দেবনাথ জানিয়েছেন, পুলিশ প্রশাসন যে পাশে রয়েছে সেটি সাধারণ মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য এই মহড়া তথা শক্তি প্রদর্শন।
জিনিস হচ্ছে পঞ্চায়েত ইলেকশন সামনে রেখে আমরা যাতে এরিয়া ঠিকঠাক থাকে তার জন্য এরিয়া ডোমিনেশন করছি। বিশেষ করে মিক্সড পপুলেশন এরিয়াতে করছি, কারণ হলো যে পাহাড়ি বাঙালির মধ্যে যে একটা যে একটা সুরসুরি এখন শোনা যাচ্ছে, তা যাতে মানুষের মধ্যে না ছড়ায় এবং মানুষ যাতে হারমোনি, যে কমিউনাল হারমোনি ঠিক করে রাখে, তার জন্য আমরা এখানে মোবাইল করছি।
মানুষের সাথে কথা বলে কি প্রতিক্রিয়া জানতে পারলেন?
না, এখানে এমন তেমন কোনো কিছু নেই। পাহাড়ি বাঙালি ভাই ভাইয়ের মতো তারা কাজ করছে, এখানে কোনো সমস্যা নেই।